প্রিয় ভাই বোনেরা, আমি তো চাইতেছি আজকে পেঁপে নেওয়ার জন্য, তো পেঁপেটা আসলে মনে হয় বেশি একটা বড় হয় নাই, তো এই তরকারি খাওয়ার জন্য মনে হয় পারফেক্ট হয়েছে। তারপরও মনে হয় কিছুদিন পর খাইলে মনে হয় ভালো হবে। তো পেঁপে কিন্তু প্রচুর আসছিল, নষ্ট হয়ে গেছে। তো পেঁপে তরকারি খাওয়া শরীরের জন্য অনেক উপকারী, এটা আমরা সবাই জানি যে পেঁপে তরকারি কিন্তু আমাদের শরীরের জন্য অনেকটা উপকার। এই জন্য আমরা বাড়িতে যারা আছি, যাদের অল্প জমি, তারা কিন্তু আমরা পেঁপে গাছ লাগাইতে পারি। আর পেঁপে ফলটা এমনই একটা ফল, খুব দ্রুত হয়, খুব তাড়াতাড়ি গাছে ফল দেয়, বা ওই ফলটা আমরা অনেক কাজে লাগাইতে পারি। যেমন আমাদের এখন বাংলাদেশের অবস্থা খুবই ভয়াবহ অবস্থা, তো পেঁপের দামটা কিন্তু মোটামুটি একটু হাতের নাগালে আছে, যেটা আমরা একটু আমাদের অনেকটা উপকারে আসে। কেজি হিসাবে আপনার টাকাও কম হয়, তো আমরা একটু বাঁচতে পারি। তো আমি মনে করি যে আমার মতো এরকম অনেকে লাগাইতে পারেন যে অল্প জমির ভিতরে যেহেতু দ্রুত ফল হয়, আমরা এটা দিয়া আমাদের সংসারে অনেকটা আয় করতে পারবো। আয় বলতে আয় তো আর বাংলাদেশ ওই রকম আয় বলতে কোনো কিছু নাই, তারপরও বলি একটা কথার কথা। যেমন আজকে মনে করেন আমি এক কেজি আলু কিনতে যাব, এক কেজি আলুর দাম হয়েছে ষাট থেকে সত্তর টাকা। আর আমি যদি এক কেজি পেঁপে কিনি, এখানে কিন্তু আমাদের অনেক উপকারে আসবো, অনেক টাকা এখানে বাঁচছে। তা আমি এই জন্যই বলবো যে ওই এক কেজি আলু, হ্যাঁ এটাও জানি যে আলু ছাড়া কোনো কিছু হয় না, আলু সব ক্ষেত্রে আলু লাগে। তো আলুর দাম যেহেতু বেশি, আমরা এই সময়টা একটু কম খাইতে পারি, বা পেঁপের দামটা একটু কম আসছে, আমরা পেঁপে খাইতে পারি বা পেঁপে লাগাইতে পারি। তো আমার কিন্তু পেঁপে কিনতে হয় না, পেঁপে আমি পছন্দ করি অনেক, আমার কিনতে হয় না, আমার গাছেই হয়। কথা বলতে একটু কষ্ট হইতেছে, আমার একটু দম আটকা যায়, আপনারা দেখতে পারতেছেন যে আমি কথা বলতে একটু কষ্ট হয়, কারণ আমি শ্বাসকষ্টতে আমার একটু সমস্যা, ইদানিং আবার একটু টেনশনে আছি, এই টেনশনের জন্য আমি কথা বলতে আমার খুব কষ্ট হইতেছে। তো আমি অনেক সময় অনেক কিছু বলি, যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমার চোখে সবাই দেখবেন আর আমার ভুলটা ধরাই দিবেন, এতে আমি অনেকটা মনে হয় ভালো থাকবো। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।